বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং বিনোদন ভাতা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং হচ্ছে। শিক্ষকদের উৎসব ভাতা এবং বিনোদন ভাতা বৃদ্ধি হওয়ার জন্য নানা রকমের দাবি কিন্তু এর আগেও এসেছে। এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু এ নিয়ে অনেক প্রত্যাশা করছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা Rafiqul Education BD চ্যানেলে যে তথ্যগুলো তুলে ধরে থাকি তা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন কর্তা ব্যক্তিদের সাক্ষাৎকার থেকে আপনাদের সামনে তুলে ধরে থাকি। কখনো কখনো অবশ্য সরাসরি তথ্য পাওয়া যায় না, বিশ্বস্ত উৎস থেকে অনেক তথ্য নেওয়ার প্রয়োজন হয়। প্রিয় ভিউয়ার্স, আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমিও চাই এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধাগুলো, বিশেষ করে আর্থিক সুবিধাগুলো খুব দ্রুত বৃদ্ধি করা হোক, কারণ আমার স্কুল জীবনের সকল শিক্ষকরাই এমপিওভুক্ত শিক্ষক ছিলেন এবং বেশিরভাগই অবসর গ্রহণ করেছেন। দু চারজন এখনও বিভিন্ন স্কুলে চাকরি করছেন। এমপিওভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা এবং বিনোদন ভাতা, সেটি কিন্তু ইতিমধ্যেই প্রস্তাব করা হয়েছে, চূড়ান্তভাবে অনুমোদন না হলেও প্রস্তাব করা হয়েছে এবং সেটি এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য পেয়েছি, উৎসব ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বিনোদন ভাতা দশ পার্সেন্ট আকারে প্রস্তাব করা হয়েছে। তবে সেটা শিক্ষকরা পাবেন কিনা সেটা বাজেটের আগে ক্লিয়ারলি বলা যাচ্ছে না। তবে যতটুকু জানতে পেরেছি, এবারের প্রস্তাবনা বাস্তব রূপ নিতে পারে। প্রিয় ভিউয়ার্স, যেইমাত্র সঠিক এবং চূড়ান্ত তথ্য পাওয়া যাবে, Rafiqul Education BD চ্যানেল থেকে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।